অনেক মুরব্বীরা বসে থাকে আমি মুরব্বী আমি ও আমারে দিব বেয়াদব আছে না নাই না এগুলো বললেন না না বলে একটা কাজ বেয়াদব না বলে আপনি সালাম দিয়ে দিবেন বেয়াদব না বলে কি বলবেন সালাম দিয়ে দিবেন দেখবেন বারবার যখন সালাম দিবেন বাচ্চাটা বা ছেলেটা লজ্জায় পরে কিছুদিন পরে ওই বাচ্চাই আপনার আগে সালাম দেওয়া শুরু করবে ঠিক কিনা আমরা বদলা নিব না আমরা বদলে দিব মুসলমানরা কি বদলা নেয় কি করে বদলে দেয় আমরা বদলা নেই না আমরা বদলে দেয় ঠিক কিনা আমাদের আচরণে আমাদের বিনয় দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে আমরা বদলে দিব আমাদের ভালোবাসার কাছে হেরে যাবে গোটা পৃথিবী জিতে যাবে আমাদের ভালোবাসা চিল্লায় বলেন ঠিক কিনা আগে সালাম দেন আগে আগে সালাম দিবেন জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস্তরা প্রত্যেক গেটে খালি বলবে সালাম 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 আল্লাহ আক মর জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস্তরা বলবে সালাম উন্ন আলাইকুমতি বেতুম ফে ও হা ও জান্নাতীরা জান্নাতে প্রবেশ করে আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য রইল সালাম আপনাদের জন্য কি তাহলে জান্নাতে একে অপরের সাথে দেখা হলে সেখানে কি দেয়া হবে সালাম প্রথম ফর্মুলা বুঝতে পারছেন ঘরে শান্তি আনার প্রথম ফর্মুলা কি আওয়াজ করে বলতে হবে সেটা কি সালাম দুই ফর্মুলা নম্বর ঘরে যারা সুখ শান্তি রাখতে চান ঘরের মধ্যে কোনো ছবি টাঙিয়ে রাখা যাবে না যাবে মূর্তি রাখা যাবে না যাবে ইবনে হাম্বালের হাদিস আল্লাহ রাসুল ইসলাম বলেন লা যে ঘরে মূর্তি আছে যে ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় ওই ঘরে আল্লাহ রহমতের ফেরেশতা প্রবেশ করে চিপায় চাপায় কোনো ছোটখাটো ছবি থাকলে ওটা ভিন্ন কথা কিন্তু বড় করে টাঙিয়ে রাখা যাবে আব্বা আম্মা মরে গেছে অনেকে আব্বা আম্মার ছবি টাঙায় রাখে রাখা যাবে আজকে নামায় ফেলবেন পারা যাবে তো আচ্ছা অনেকে বিয়ের ছবি বাধায় রাখে বাধায়া ঘরে ঝুলায় রাখে স্মৃতি স্মৃতি রাখবার চায় কি রাখবার চায় না স্মৃতি এইখানে রাখেন ছবি নামিয়ে ফেলবেন নেতা নেত্রীর ছবি অনেকে টাঙ্গিয়ে রাখে আসে না নাই না নামায় ফেলেন নামায় ফেলবেন পি সাহেবের ছবিও টাঙ্গিয়ে রাখে না না এগুলো করবেন না স্মৃতি যদি রাখতে হয় বিয়ের ছবি কিংবা ফ্যামিলি গ্রুপ ছবি হতে পারে আব্বা আম্মা ভাই বোন মিলে আমাদের মতো করে আমাদের পরিসরে আমরা একটা ছবি তুললাম এই ছবি অ্যালবামের মধ্যে তালাবদ্ধ করে রাখতে হবে ঠিক না ঘরের মধ্যে ঝুলিয়ে রাখা যাবে স্মৃতি সংরক্ষণের জন্য একটা দুইটা ছবি রাখতে পারেন অ্যালবামের মধ্যে রাখবেন ক্লাব মাঝে মাঝে যখন খুলবেন দশ বছর আগের ছবি যখন খুলবেন দেখবেন হাই রে এই গ্রুপ ছবিতে পাশে আমার দাদা ছিল আজকে দাদা নাই আব্বা ছিল আজকে আব্বা নাই আমার দাড়িগুলো কালো ছিল এখন দাঁড়িয়ে আর কালো নাই সাদা হয়ে গেছে মরণের কথা চিন্তায় আছে না নাই আখেরাতের কথা স্মরণ হবে তো আজ থেকে আমরা ছবি টাঙিয়ে রাখবো না নামায়ে ফেলবো রহমতের ফেরেশতা তো আসতে চায় আপনার ঘরে আপনি ঢুকার বন্দোবস্তই তো রাখেন নাই রহমতের ফেরেশতাকে ঢুকার সুযোগই তো আপনি দিচ্ছেন না ঢুকবে কেমন করে বিয়ের ছবি আব্বাম্মার ছবি নেত্রীর ছবি টাঙিয়ে না রেখে অ্যালবাম বন্দি করে রাখেন প্রয়োজনে দেখবে অনেকে বাঘের শোপিস সাপের শোপিস কুমিরের শোপিস সুকেসে সাজিয়ে রাখে আছে না নাই রহমতের ফেরেশতা আসে না এগুলো রাখবেন না কোন প্রাণীর শোকেস শোকেসের ভেতরে প্রাণীর শোপিস রাখা যাবে না অনেকে ঘরের মধ্যে পিয়ানো রাখে পিয়ানো আছে না নাই বাসি রাখে বাসি গিটার সব ভালো তুই একা বাসিস নে একটু ভালোবাসিতে দিস মরে গিটার বাজায় আর গাইতেছে মামায় আহা আসে না তোমার ঘরে রহমতের ফেরেশতা ঠিক হারমোনিয়াম এক তারা দোতরা সে তারা এগুলো রাখা যাবে ঢোল রাখা যাবে ঢুকে না রহমতের ফেরেশতা তো রহমতের ফেরেশতা রহমতের পায়গাম নিয়ে আসবে আপনার ঘরে যদি আপনি চান ছবি না নামিয়ে ফেলুন মূর্তি সরিয়ে ফেলুন দোতরা ঢোল বাধ্য এগুলো ভেঙে ফেলে দেন আল্লাহ রাসুল সাহেব বললেন বরিস্তানু কাসির আল ঢোল বাদ্য হারমোনিয়াম গিটার এগুলোকে ভেঙে মাটির সাথে ঘুরিয়ে দেওয়ার জন্য বিশ্বনবিকে আল্লাহ তালা জামিনে পাঠিয়েছে ঢোল বাজানো হারাম এগুলো বাজাবেন না রহমতের ফেরেশতা আসবে না কোন হেভি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ঘরে রাখা যাবে না তবে তবে আপনি গাছের ছবি প্রকৃতির ছবি নদী ছবি এগুলোর ক্যালিওগ্রাফি বাধাই করে দেয়ালে টাঙিয়ে রাখতে পারেন এতে কোনো সমস্যা বাচ্চা মেয়েদেরকে কাপড়ের তৈরি পুতুল দিতে পারেন এটা তো কোনো সমস্যা নাই আম্মা জান আয়সারদি আল্লাহ চাল আনহা উনি কাপড়ের পুতুল দিয়ে খেলা করতেন কাপড়ের ঘোড়ার পুতুল মানুষের পুতুল এগুলো দিয়ে খেলতেন এটা যায় যাস কিন্তু চোখ আছে নাক আছে মুখ আছে হাত আছে এরকম পুতুল ঘরে রাখা যাবে দেখেন ইসলামী সারিয়াত কত চেক ব্যালেন্স বাচ্চা মেয়েদের জন্য এটা কেন কারণ এই কিছুদিন পরে মা হতে চলেছে ঠিক এদের হাতেই লালিত পালিত হবে আগামী প্রজন্ম দেখবেন বাচ্চা মেয়েরা ছোট্ট ছোট্ট পুতুল দিয়ে খেলা করে এরা রান্না করে বাচ্চারা দুধ খাওয়ায় বাচ্চারা গোসল করায় আসে না নাই এটা জায়েজ করেছে এজন্য যাতে ছোটবেলাতেই বড় হয়ে তার উপর যে দায়িত্ব চাপবে ছোটবেলাতেই যেন এটার প্রশিক্ষণ হয়ে যায় সো বানালা পড়েন খেলার ছলেই প্রশিক্ষণ হয়ে গেল তো এই জন্য ঘরে যারা শান্তি চান এগুলো রাখবেন না ঘরে হিন্দি সিরিয়াল দেখা যাবে না হিন্দি সিরিয়াল দেখা যাবে না জি বাংলা দেখা যাবে না স্টার জলসা দেখা যাবে না ইন্ডিয়ান কোনো অশ্লীল চ্যানেল ঘরে দেখা যাবে না রহমতের ফেরেস্তা ঢুকে না আমার বোনেরা আপনাদের কারো যদি এই অভ্যেস থেকে থাকে একদিনে তো আর ছাড়তে পারবেন না আস্তে আস্তে কি বলেন অনেকে সিগারেট ছাড়তে চায় আমার কাছে আসে হুজুর আপনার ওয়াজ শুনে নামাজ ধরছি দাড়ি রাখা শুরু করছি সিগারেটটা তো ছাড়তে পারি না তো জিজ্ঞেস করলাম কয়টা করে খান প্রতিদিন কয় কত বড় তো ওরে যদি বলে কালকে থেকে একটাও খাওয়া যাবে না ও বাঁচবে না মরবে মরবে তা আমি বললাম চালায় যান চালায় যান অল্প অল্প এই সপ্তাহ একটু কমায় খায়েন আটটা করে খায়েন পরের সপ্তাহ পাঁচটা করে খায় কমাইতেস এর পরের সপ্তাহ তিনটা পারল এরপরের সপ্তাহ একটা যেই সপ্তাহে উনি একটা করে খায় পরের সপ্তাহে বাদ দেওয়া যাবে না গ্রাজুয়ালি অনেক এলিট সোসাইটির ফ্যামিলি তাদের বাবারা আমার কাছে আস বলে হুজুর ধন সম্পদ সোশ্যাল স্ট্যাটাস আল্লাহ কম দেয় নাই তো আপনার ওয়াজ শুনে আলহামদুলিল্লাহ আমরা পরিবর্তিত হতে শুরু করেছি আমরা এখন নামাজ পড়তেছি পর্দা করে না হুজুর পর্দা করে না কি করি হিপ মেয়ে টাইট ফিটিং জামা পরে হুজুর কি করব আমি বলেন তো এদেরকেও আমি বলি ধীরে সুস্থ চালায় যাইতে বলেন চালায় যাক আস্তে আস্তে তো ওদেরকে পরামর্শ দেই প্রথমে বলবেন মা শালীন পোশাক পরো কি পোশাক প্রথম ধাপে হচ্ছে শালীন পোশাক নিজেকে একটু গুছিয়ে রাখো একটু রাখো একটু জামা পড়ো শালীন পোশাকে যখন হয় তখন আমি বলি এদেরকে কি হেজাব তো শালীন পোশাক থেকে যখন একটু আপার লেভেলে যে হেজাব ধরে হিপ হপ স্টাইলের এর এর কয়েক মাস পরে আমি বলি এখন নেকাপ পড়া এদের এখন কি নেকাব মানে শুধু চোখ দেখা যাবে আর কিছু দেখা যাবে না আস্তে আস্তে এরকম অনেক ফ্যামিলির ক্ষেত্রে আমি শুনেছি আগে হিপ হপ স্টাইলের মেয়ে ছিল পরে আস্তে আস্তে শালীন পোশাক ধরেছে তার কিছুদিন পরে আস্তে আস্তে হেজাব ধরেছে এরপরে এখন নেকাপ ধরেছে আলহামদুলিল্লাহ পড়বেন না এখন হিপ হপ স্টাইলের মেয়ে হাফ নেকেট চলে ওরা যদি কালকেই পড়ি হাত মোজা পর পা মোজা পর পারবেও এজন্য ধীরে সুস্থে আস্তে আস্তে আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে টিভিতে গান বাজনা আজে বাজে হিন্দি সিরিয়াল অশ্লীল নাটক সিনেমা আজকে থেকে আর দেখা যাবে যারা ফ্যামিলিতে অশান্তি চান শুধু তারা দেখতে পারবে ঠিক কিনা আমরা যারা শান্তি চাই আমাদের ঘরে এগুলো চলবে না চিল্লায় বলো ঠিক কি না তাইলে ওদের টিভিতে কি দেখমু কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখবেন কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখুন নিউজ দেখুন গুলা দেখুন প্রামাণ্য অনুষ্ঠানগুলো দেখুন শালীন ভালো কোনো ম্যাগাজিন প্রোগ্রাম থাকলে এগুলো দেখুন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখুন অ্যানিমেলস কিংডম দেখুন সাগরের অতল গহ্বরে কি মাছ আল্লাহ তৈরি করে রেখেছে আফ্রিকার জঙ্গলে কি হচ্ছে অস্ট্রেলিয়ার জঙ্গলে এখন চলতেছে দাবানল আপনারা কি খোঁজ রাখেন আহ মাইলকে মাইল বাঘের চামড়াগুলো ঝলসে যাচ্ছে বানরের চোখগুলো পুড়ে যাচ্ছে খোঁজ খবর রাখতে হবে ঠিক না এগুলো দেখেন